আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমাদের কাজের পেছনের গল্পটা শেয়ার করতে চাই, যা হয়তো আপনারা অনেকেই জানেন না। আমাদের 34 বাই 32 ইঞ্চি সাইজের কিছু বেবি কাঁথার মুড়ি আর ড্রয়িং রেডি হয়েছে। এখন সেগুলো আমাদের কারিগরদের কাছে চলে যাবে সেলাইয়ের জন্য। এই সাইজের কাঁথার চাহিদা এত বেশি যে যত পিসই বানাই না কেন সবগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। আমরা শুধু 34 বাই 32 ইঞ্চি সাইজেরই কাজ করি না, আরও দুইটি সাইজ নিয়ে কাজ করি, 22 বাই 30 ইঞ্চি আর 26 বাই 30 ইঞ্চি। কিন্তু 34 বাই 32 ইঞ্চি সাইজের কাঁথা এত বেশি অর্ডার থাকে যে বাকি দুইটি সাইজের কাজের সময় বের করাটা আমার জন্য বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। শুরুর দিকে আমি একাই সব সামলাতাম, ডিজাইন থেকে শুরু করে অর্ডার নেওয়া, ড্রয়িং, কাস্টমারের সাথে কথা বলা, ডেলিভারি দেখা, সব। আলহামদুলিল্লাহ আজকে আমি একা নই, আমার সাথে আছে প্রায় 40-50 জনের একটি টিম, যারা প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমার এই ছোট্ট উদ্যোগ শুধু আমাকে উপকার দিচ্ছে না, এর মাধ্যমে 40-50 জন মানুষের ঘরে রোজগারের আলো জ্বলেছে, তাদের পরিবারের মুখে হাসি ফুটেছে। সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের এই কাঁথাগুলো শুধু একটা কাপড়ই নয়, এখানে থাকে ভালোবাসা, যত্ন, শিল্প আর আমাদের মায়ের হাতের ছোঁয়া। যখন দেখি আমাদের টিমে সবার মুখে আত্মসম্মান আর খুশির হাসি, তখন মনে হয় এটা আমার সবচেয়ে বড় সাফল্য। আপনাদের ভালোবাসার দোয়া নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। আমাদের সাথে থাকুন, আমাদের এই জার্নিটা আরও সুন্দর করতে সাহায্য করুন। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু নিয়ে আসছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।